তো প্রথম থেকে বলো তো।
হে রেটিনা হারিয়েছে।
হুম, প্যাডিংটন স্যান্ডউইচ কই গেছে?
হারিয়েছে।
The sandwich, the missing sandwich কি
কোথায় গেছে?
দা বলো তো, the missing sandwich বলো তো,
করবেন
the missing sandwich.
Tennis
হুম, মাশাল্লাহ, the missing.
Tennis
হ্যাঁ, তারপরে সে কোথায় স্যান্ডউইচ খুঁজছে বাবা?
এখানে নাই।
এখানে না, না সে ভাবতেছে স্যান্ডউইচটা কোথায়।
নাই, এটা উপরে গেছে,
হ্যাঁ, সে উপরে গেছে, যাই সিঁড়িতে খুঁজছে। কোথায় খুঁজছে?
উপরে
হ্যাঁ, উপরে যে সিঁড়িতে খুঁজছে। সে লিভিং রুমে গেছে। কোথায় গেছে? লিভিং, এই যে না, লিভিং রুমে গেছে।
উপরে।
লিভিং রুমে যাইয়া দেখতেছে যে এখানে স্যান্ডউইচ আছে কিনা। পরে ওইখানে দাদির সাথে দেখা হয়েছে। দাদি বলতেছে না, এখানে স্যান্ডউইচটা নাই, ঠিক আছে, এটা হচ্ছে লিভিং রুম।
দাদি দাদি কই দাদি?
হ্যাঁ, এই যে দাদি। তারপরে হচ্ছে
ইনন দাদি যাবো,
আচ্ছা ঠিক আছে দাদি যাইও। তারপরে দাদির কথা শুনে সে হ্যাঁ ওকে, পরে
এটা চশমা যাবো রে। ইনন আমি যাবো দাদি।
ওকে, পরে সে হচ্ছে স্যান্ডউইচ খুঁজতে খুঁজতে কোথায় গেছে? এটা কোথায় বাবা?
এটা এটা তুলিছে,
এটা বাথরুম। এটা কোথায়?
পছন্দ দিছে।
হ্যাঁ, এটা বাথরুমে গেছে। এখন বাথরুমে যেয়ে খুঁজতেছে। এ প্রথমে বেসিনে খুঁজছে।
এখানে কই?
এই যে সে আবার টয়লেটের উপরে যাইয়া বসে ওই যে ফ্লাশ মারে যে ওইখানেও সে দেখতেছে যে স্যান্ডউইচ আছে কিনা। দেখছো, এখানেও স্যান্ডউইচ নাই।
এটা এটা বাবা, এটা বাবা
হ্যাঁ, নো, এটা কেন বাবা হবে, এটা প্যাডিংটন।
কি? এটা
আচ্ছা, তারপর হচ্ছে তারপর হচ্ছে সে বাথরুমে না পেয়ে কোথায় আসছে?
এটা কোথায়?
এটা কি?
এটা কোথায় এসে?
এটা বেডরুম। এটা কোথায়?
এটা কোথায় এসে?
এটা কোথায়? বেডরুম। দাঁড়াও না, এখনো তো শেষ হয় নাই। বেডরুমে যেয়ে খুঁজতেছে, ওইখানেও নাই।
এখানে নাই।
হ্যাঁ, পরে এখানে তার বাবার সাথে দেখা হলো। সে বলতেছে নাই, এটা তো বেডরুম, এখানে নাই স্যান্ডউইচ। পরে সে কোথায় গেল?
দেখো এখানে বা এটা এটা কে?
হ্যাঁ, এটা প্যাডিংটন।
এটা কে? এটা বেবি।
হ্যাঁ, আচ্ছা বেবি, আচ্ছা বেবি।
এই বেবি কাজ করে কি?
তারপরে হ্যাঁ, বেবি কান্না করে স্যান্ডউইচের জন্য, সে স্যান্ডউইচ খুঁজে পাচ্ছে না ওই জন্য। পরে হচ্ছে সে হচ্ছে কিচেনে আসছে। এই যে দেখো কিচেন, সে কিচেনে আসে খুঁজতেছে, এখন এখানেও এখানেও নাই।
দেখো দেখো
হ্যাঁ, এখানে নাই। তখন
এখানে নাই।
হ্যাঁ, তখন সে তার মনে পড়লো আমার মাথার উপরে আমি স্যান্ডউইচ রাখছি কোথায়? মাথার উপরে। পরে টুপি খুলে দেখতেছে স্যান্ডউইচ তার মাথার উপরে।
মা মা দেখো, মা স্যান্ডউইচ কই?
সে তো খুঁজে পাইছে স্যান্ডউইচটা। এই যে তুমি দেখো না, সে স্যান্ডউইচটা খুঁজে পাইছে। তার নাম কি? প্যাডিংটন। বলো প্যাডিংটন।
দেখো, এটা নাই, এটা তো এটা ওমা মা তো ওভারে এটা এটা তো হয়েছে হয়েছে।
এর এর নাম কি বাবা? প্যাডিংটন। হুম, প্যাডিংটন। প্যাডিংটন কি তোমার স্যান্ডউইচ খুঁজে পাইছে
দেখো দেখো মা,
elhaan? হ্যাঁ হ্যাঁ, প্যাডিংটন কি তোমার স্যান্ডউইচ খুঁজে পাইছে?
হ্যাঁ
কোথায় পাইছে খুঁজে?
না, ওভারে হয়েছে এখানে এখানে
কোথায়? উপরে? নো, সে মাথার উপরে রাখছে, তোমার টুপির ভিতরে মাথার উপরে রাখছে।
না
পরে তার মনে পড়লো যে তার মাথার উপরে স্যান্ডউইচ।
না, আমি চুপে আছি। হ্যাঁ।